আজকে আপনাদের একটা গল্প শোনাতে চাচ্ছি। গল্পটির নাম হলো দশ টাকা দিয়ে শুরু। রাহাত নামের এক ছেলেকে সবাই বলতো, তোর দ্বারা কিছু হবে না। তার পকেটে সবসময় ফাঁকা থাকতো আর মুখে থাকতো স্বপ্ন। একদিন আমি বড় কিছু করব, এটাই তার স্বপ্ন ছিল। একদিন তার পকেটে ছিল মাত্র দশ টাকা। দশ টাকা দিয়ে আমরা ভাবি যে আমরা কি কি বা করতে পারবো। ভাবতে ভাবতে হঠাৎ একটা আইডিয়া মাথায় আসলো। সে দশ টাকা দিয়ে দুটা কলা কিনলো, বাড়ির সামনে বসে একটা ছোট টেবিলে নিয়ে বিক্রি করলো। বিশ টাকা করে বিক্রি হয়ে গেল। পরের দিন বিশ টাকা দিয়ে চারটা কলা কিনলো। এভাবে চলতে চলতে এক সপ্তাহে সে পাঁচশো টাকা জমালো। এরপর সে ছোট একটা দোকানে গিয়ে কিছু বিস্কুট, চিপস আর পানির বোতল কিনে একটা ছোট টঙের দোকান দিল। তিন মাস পর লোকজন তাকে চিনতে লাগলো। ছয় মাস পর তার দোকান অনেক বড় হয়ে গেল। এক বছর পর একটা ছোট্ট ক্যাফে দাঁড়িয়ে গেল। আর সেই রাহাত, যাকে একসময় সবাই বলতো তোর দ্বারা কিছু হবে না, আজ সে নিজের তিনটা দোকানের মালিক। আর তার টেবিলের উপর একটা কাগজে লেখা, শুরুটা ছোট হোক, ব্যবসা ছোট হোক, স্বপ্নটা বড় রাখো। হ্যাঁ, স্বপ্নটা বড় রাখলেই অবশ্যই তোমার টার্গেট যেদিকে থাকবে এগিয়েই চলে যেতে পারবে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইকটি করে দিবেন।